আল্লাহ তোমার বান্দারা আল্লাহ যদি আমরা অযোগ্য গুনাহগার, তোমার বন্ধু রহমাতুল লিল আলামিনের গুনাহগার উম্মত হইয়া আল্লাহ ঈদের নামাজ আদায় করে তোমার বন্ধু রহমাতুল লিল আলামিনকে সালাতু সালাম নিবেদন করে আসামির বেশে দুইটা বড়া দিয়ে হাত তুল করেছে। আল্লাহ আল্লাহ আমাদের নামাজ কবুল করেন, তাসবিহ তাহলিল কবুল করেন, আল্লাহ আমাদের কুরবানি কবুল করেন, আল্লাহ আমাদের হাদিয়াটুকু রহমাতুল লিল আলামিনের নুরানি রওজা পাকে কবুল করেন। আল্লাহ দয়ার নবী, মায়ার নবী, উম্মতের পরম হিতাকাঙ্ক্ষী, উম্মতের মায়া আল্লাহ সবুজ গম্বুজের সাহিত্য হে রব্বি হাবলি উম্মতি বলে ফরিয়াদ করছেন। আল্লাহ এমন জিন্দা নবী, মায়ার নবীর তাওয়াজ্জুহ খাস, মহব্বত খাস, জিয়ারত খাস আমাদেরকে হামেশা হামেশা নসিব করুন আল্লাহ। আল্লাহ হাদিয়াটুকু ওনার পবিত্র আওলাদগণ, পবিত্র বিবিগণ, পবিত্র সাহাবগণ, তাবেঈন, তাবে তাবেঈন হযরত আজমান দরজা কবুল করেন। সমস্ত নবী রাসূল, সমস্ত আউলিয়া ইকরাম, সমস্ত তরিকের ইমামদের রওজা পাক হাদিয়া কবুল করেন। আল্লাহ যিনারা বিচরণ করেছেন ওনাদের জিসমে জানে কবুল করেন। আল্লাহ শুহাদে কারবালা, শুহাদে আহলে বাইত, পাক পাঞ্জাতন রওজা পাক হাদিয়া কবুল করেন। আল্লাহ সাইয়্যিদ শুহাদা ইমাম আলী মাকাম ইমাম হাসান হোসাইন রওজা পাক হাদিয়া কবুল করেন। সাইয়্যিদনা সার জান্নাত খাতুন জান্নাত ফাতেমা যাহরা রওজা পাক হাদিয়া কবুল করেন। আল্লাহ হাবিব পবিত্র বংশের পবিত্র বারো ইমাম আলী সাহেব রওজা পাক হাদিয়া কবুল করেন। আওলাদে হাসান হোসেন যারা যেখানে আরাম করেন তাদের রওজা পাক হাদিয়া কবুল করেন। আল্লাহ যারা বিচার করেন তাদের জিসমে জানে হাদিয়া কবুল করেন। আদম আলাইহিস সালাম হইতে পর্যন্ত যত মুমিন মুসলিম মুসলিমাতরা কবরস্থ, আল্লাহ তাদের কবরে দিয়ে পৌঁছে দেন। আল্লাহ তাদের জীবনের গুনাহ মাফ করে দেন। আল্লাহ আমরা যারা হাত করেছি, আল্লাহ আমাদের আব্বা আম্মা, দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি, খাসি আত্মীয় স্বজন, বংশগুলো যত মুমিন মুমিনাত আল্লাহ জীবিত মৃত আল্লাহ সবাইকে আপনি ক্ষমা করেন, দয়া করেন, কবুল করেন আল্লাহ। আল্লাহ খাস করিয়া এই ঈদের নামাজে আল্লাহ যারা অসুস্থ আসতে পারে নাই আল্লাহ দোয়া চেয়েছেন, আল্লাহ গত ঈদে নামাজ পড়েছেন, আল্লাহ এই ঈদে দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, আল্লাহ এমন অনেকে আছেন, আল্লাহ আমরাও চলে যাব, আল্লাহ তুমি সবাইকে ক্ষমা করে দাও।
ছবি তুলতে
আল্লাহ আল্লাহ আমাদের সবাইকে তুমি ক্ষমা করে দাও। আল্লাহ আমাদের জাহিরি বাতিনি গুনাহ মাফ করে দাও, জাহিরি বাতিনি উন্নতি দান করো, সিরাতে মুস্তাকিমে চলার তৌফিক দান করো। আল্লাহ ফিলিস্তিনের মুসলমানদেরকে তুমি হেফাজত করো। আল্লাহ আল্লাহ ফিলিস্তিনের মুসলমান সহ সারা বিশ্বে আমার যেখানে যেখানে মুসলমানরা নির্যাতিত, আল্লাহ মুসলমানদেরকে তুমি ইমানি শক্তিতে বলিয়ান করে দাও। আল্লাহ গাইবি মদদে তুমি সাহায্য করো। আল্লাহ আল্লাহ বাংলাদেশে তুমি রহমত বর্ষণ করো। আল্লাহ বাংলাদেশকে অতিবৃষ্টি, অনাবৃষ্টি, শিলাবৃষ্টি, ঘূর্ণিঝড়, বন্যা, ভূমিকম্প, তাপ, দাহ, দুর্ভিক্ষ থেকে তুমি হেফাজত করো। আল্লাহ আল্লাহ খাস করিয়া চারগাছ গ্রামের কবরস্থানগুলিতে যারা কবরস্থ আছে, আল্লাহ অতএব এখানে আল্লাহ খেদমত করতেছি অনেক বছর হয়ে গেছে। আল্লাহ আল্লাহ জানি না কার কখন আল্লাহ তোমার সান্নিধ্যে ডাক এসে যায়। আল্লাহ আল্লাহ তুমি সবাইকে ক্ষমা করে দাও, আল্লাহ সবাইকে তুমি ক্ষমা করে দাও। যারা জটিল কঠিন রোগে আক্রান্ত সেবা দান করো আল্লাহ, হায়াতে তয়্যিবা দান করো আল্লাহ। আল্লাহ সুন্দর পরিবেশে আল্লাহ সুন্দরভাবে যদি আমরা কুরবানি করতে পারি সেই তৌফিক দান করো আল্লাহ। আমাদের ভুল ত্রুটি ক্ষমা করে আল্লাহ তুমি আমাদের কুরবানি কবুল করো। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়াল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। তাকাব্বাল দুআনা। আল্লাহ খাস করিয়া যারা ঈদগার প্রতিষ্ঠা লগ্ন থেকে জান দিয়ে মাল দিয়ে পরামর্শ দিয়ে অংশগ্রহণ করিয়াছেন, করতেছেন, করবেন, প্রত্যেকের খেদমত আপনি কবুল করেন আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকি সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। তাকাব্বাল দুআনা বিবারাকাতি বিইজ্জাতি লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।